আসসালামু আলাইকুম সবাইকে। আমি আমার জীবনে ফেসবুকে কত টাকা ইনকাম করছি বা ইউটিউব থেকে কত টাকা ইনকাম করছি বা বাবুল পাগলকে দিয়ে কত টাকা ব্যবসা করছি, এই লাখ লাখ টাকা আমি কোথায় রাখছি এবং এই টাকাগুলা কি কাজে খাটাইছি। তো যারা আমাকে এই কথাগুলো বলেন, আজকে আমি আমার ফেসবুকের জগতে যত টাকা পয়সা ইনকাম করছি এবং বাবুল পাগলারে দিয়ে কত টাকা ইনকাম করছি, প্লাস মানে এমনি সেমনি সব কিছু মিলে আমি ফেসবুক থেকে কত টাকা ইনকাম করছি এবং কি কি করছি। তো এখন বর্তমানে আমি যে জায়গাটায় আছি এটা আমার জীবনের প্রথম ভিডিওটা করা হচ্ছে বা ভিডিওটা করতেছি। আমার লাইফে কন্টেন্ট ক্রিয়েশনের জগৎ আমি কখনো আমার বাড়ির সামনে কোনো সময় ফোকাস করি নাই বা আমার বাড়িঘর নিয়ে কোনো সময় ভিডিও করি নাই। ফার্স্ট একটা বিষয় দেখাই, এই বিল্ডিংটা প্রায় তিন বছর থেকে কাজ করতেছি, মানে তিন বছর আগে কাজ করে রাখছিলাম, এতটুকু কমপ্লিট করি নাই, কারণ ফেসবুকে টাকা দিয়ে ফ্ল্যাট করার চিন্তা ভাবনা করতেছি। তো এদিকে আসো, এই যে আমার এই পাশে দেখাও, এই পাশে এটা হচ্ছে আমাদের টিবল পার্ক। ভাবতেছি যে এইগুলো এমন আছে এমনই থাক, ফেসবুকে টাকা দিয়ে সব কিছু করার ইচ্ছা আছে। এইটা এইটা দেখাও একটু, এই পাশেরটা দেখাও। এই পাশেরটা হচ্ছে আপনার গোয়ালঘর, মানে গোলঘর আমরা যেটাকে বলি। আর এটা হচ্ছে আমার থাকার ঘর, ঠিক আছে, এটা হচ্ছে আমার থাকার ঘর। আর আমরা ভিতরের সাইডটা একটু দেখাই। তো মানে যারা আমাকে বলেন আর কি, এই যে উপরের সাইডটা একটু দেখাও। আহ এই পাশে হচ্ছে একটা খাট, আর এইখানে একটা খাট। আর এদিকে আসো, আমি যে রুমে থাকি আমার স্ত্রী সন্তানকে নিয়ে, তো আমরা এই ঘরে থাকি আর কি। কারেন্ট আসছে নাকি, তো আমরা এই এই ঘরে থাকি। তো উপরের সাইডটা একটু দেখাও, উপরে কিন্তু টিনের চাল, মানে ফোটা করা বা ফাটা। আপনার বৃষ্টি আসলে আমি যদি রাতের বেলাও ঘুমাই তাহলে কিন্তু যতই ঘুম বেবুরে থাকি আমি জায়গা যাই বৃষ্টির পানিতে। তো আসো, তো এই যে আমার ইয়া এই এই ঘরের উপরটা দেখাও। তো এই যে উপরে আপনার চড়ি ঘর, এটা প্রায় বিশ পঁচিশ বছর আগের একটা ঘর ছিল, এইটাতেও বৃষ্টির পানি পড়ে। তো এই যে আপনারা যারা আমাকে না জেনে বুঝে সমালোচনা করেন, অহংকারী মনে করেন, লাখ লাখ টাকা ইনকাম করছি এরে তারে দিয়া, এই যে আপনারা যে এই কথাগুলা বলেন, আপনারা যে এই কথাগুলা বলেন যে মানুষগুলো, তারা এই যে মানুষকে না জেনে বুঝে যে সমালোচনা করা করেন, বা আমি যদি আসলে ফেসবুক থেকে এতগুলো টাকা পয়সা ইনকাম করতাম তাহলে কি আমার ঘর বাড়ির পরিবেশ বা এগুলা সব দিক থেকে কি এমন থাকতো? আর একটু পিছাও।
তো এমন থাকতো না। তাহলে একটা কথা সবসময় মনে রাখবেন, আমি এই জগতে আসছি শুধু বিনোদনের জন্য এবং মানুষকে, মানুষের কাছে নিজেকে রিপ্রেজেন্ট করার জন্য, বা আমার যে প্রতিভা এবং আমি কতটুকু মানবিক এবং মানুষের পাশে কতটুকু থাকার চেষ্টা করি, এটা আপনারা বুঝবেন না বা আপনাদেরকে বোঝানোর প্রয়োজন আমি মনে করি না। আমার মন, আমার দিল কেমন এটা একমাত্র আমার আল্লাহ জানে। তো আমি যদি ভবিষ্যতে ভালো কিছু করতে পারি, অবশ্যই আমি মানুষের পাশে দাঁড়াবো। এখনও অনেক মানুষ আছে যারা অসহায়, দরিদ্র, টাকা পয়সার জন্য চিকিৎসা করতে পারতেছে না, তাদের জন্য আমার মন কাঁদে। তো আসলে এই যে কন্টেন্ট ক্রিয়েশনের জগতে আসছি, দেখা যায় লাখ লাখ টাকা ইনকাম করছি অন্য অন্য মানুষের মতো এমন না। আর এমনই যদি হইতো তাহলে কিন্তু আজকে আমি আমার এই বাড়ি ঘরের এই অবস্থা এলোমেলো নিয়ে ভিডিও করতাম না। আমি ভাই গ্রামের মানুষ, সহজ সরল মানুষ। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আমি কখনো কারো ভালোবাসা জোর করে আদায় করতে চাই না। আর যারা আমাকে দূর থেকে ভুল বুঝেন তারা কখনো ভালো মানুষ না, তারা অবশ্যই মন মাইন্ডের দিক থেকে অনেকটা নিচু মনের মানুষ। নয়তো একটা মানুষকে কখনো অযথা বদনাম করার কোনো মানে হয় না। তবে আমাদের শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর কমিউনিটিতে যারা যারা আছেন, হয়তো আপনারা দেখেন নাই আমার বাড়িঘর, আর হয়তো কেউ কখন কোন সময় আসবেন এটাও আমি জানি না। আল্লাহ যদি বাঁচায় রাখে অবশ্যই আপনাদেরকে আমার বাসায় দাওয়াত করবো, আসবেন, সবাই ঘুরে যাবেন। আর সর্বশেষ একটা কথা বলি, আমার যে ফোনটা দিয়ে ভিডিও হইতেছে এই ফোনটাও কিন্তু আমার নিজের জমি বন্ধক রেখে এই ফোনটা কিনছি। ভাই ফেসবুকে যদি লাখ লাখ টাকা ইনকাম করতাম, আমার মতো মানুষ বিশেষ করে এরকম ধরনের ভাঙ্গা ঘরে থাকতাম না। প্লাস এই যে একটা টিউবওয়েল পার, এই যে একটা টিউবওয়েল পার ভাঙাচোরা, তারপরে এদিকে যে গোয়ালঘর। তো ভাই আসলে এতই টাকা পয়সা যদি ইনকাম করতাম, এই যে মনে করেন বিল্ডিংয়ের কাজটা প্রায় তিন বছর থেকে ফালায় রাখছি, এই কাজটা কিন্তু এতদিনে হয়ে যাইত। তবে দয়া করে কেউ আমাকে ভুল বুঝবেন না, আর মানুষের ইমোশনে কখনো হিট করবেন না। যদি পারেন মানুষকে একটু সাপোর্ট করার চেষ্টা করবেন, একটু ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। যেই জায়গায় আপনার প্রয়োজন নাই কথা বলার, সেই জায়গায় আপনি কথা বললেন না আল্লাহর হস্তে। তো আমাকে নিয়ে যারা উল্টাপাল্টা কথা বলেন, উল্টাপাল্টা চিন্তা ভাবনা করেন, তাদের কাছে আমি এতটুকু অনুরোধ করব ভাই, আমাকে নিয়ে অযথা এরকম ধরনের চিন্তা ভাবনা করবেন না। আমি একজন গ্রামের মানুষ, আমি ততটুকু অহংকার নিয়ে চলি না। আমি যতটুকু কাজ করি এবং মানুষের মাঝে যতটুকু নিজের প্রতিভা ফোটায় তোলার চেষ্টা করি, শুধু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। বাবুল ভাইকে নিয়ে বলেন, যাই বলেন, একজন কন্টেন্ট ক্রিয়েটর সব সময় ফোকাস দেয় কোন জিনিসটা আমার মানুষ ভালো দেখবে, কোন জিনিসটা সাজেস্ট করবে। এই যে বাবুল ভাইকে নিয়ে আমি ভিডিও করি, ওনার যে একটা প্রতিভা আছে, সেই প্রতিভাটা কিন্তু সবসময় আমি তুলে ধরার চেষ্টা করতাম। কিন্তু একটা সময় দেখলাম যে বাবুল ভাই হিউজ পরিমাণ ভাইরাল হয়ে গেল আমাদের সারা বাংলায়। তো তখন থেকে অনেক মানুষ দেখি আমাকে পাগল পাগল ব্যবসায়ী বলেন, তারপরে আপনার লাখ লাখ টাকা ইনকাম করি, পাগল দিয়ে ভিডিও বানাই, এটা সেটা হাবি যাবি।
তো আল্লাহর হস্তে দয়া করে এই চিন্তা ভাবনাগুলো কেউ করবেন না এবং এরকম ধরনের মন মাইন্ডের মানুষ আমাকে মনে করবেন না। আমি আসলে ফেসবুক থেকে তেমন কোনো ইনকাম ওরকমভাবে করতে পারি নাই যেটা দিয়ে আমি একটা বাড়ি করব, একটা গাড়ি করব বা ব্যাংকে কিছু টাকা পয়সা রাখবো বা একটা বিজনেস স্টার্ট করব। তো আপনাদের কাছে আমার এতটুকু অনুরোধ, যে যারা আমাকে ভালোবাসেন তারা আমার ভিডিওগুলো দেখবেন এবং যতটুকু ভালোবাসা দিলে একটা মানুষ ভালো থাকা যায় বা একটা মানুষের কন্টেন্ট ক্রিয়েশনের জগতে আরও আশ্বাস যোগায়, ততটুকু ভালোবাসা আমি আপনাদের কাছে চাই। তবে সবার জন্যই আমার মনের অন্তঃস্থল থেকে সবসময় দোয়া এবং ভালোবাসা থাকবে। আর আমি জানি যে কন্টেন্ট ক্রিয়েশনের জগতে সমালোচনা আলোচনা সব কিছু মিলেই থাকে, তবুও চেষ্টা করি প্রত্যেকটা মানুষের কথাগুলোকে এড়িয়ে চলার জন্য। কে কি বললো সেটা আমি কখনো ভাবার চেষ্টা করি না। যারা আমাকে ভালোবাসে তাদের জন্যই কাজ করি এবং ভবিষ্যতে যদি এর চেয়ে আরও ভালো কিছু করি তাদের জন্য করে যাব। আর আমি যদি কোনোদিন সফল হই ইনশাল্লাহ যতটুকু পারি গরিব দুঃখী অসহায় এবং দিনমজুরের পাশে দাঁড়াবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এতগুলো কথার মাঝে যদি কোনো ধরনের কথা কোনো দিক থেকে ভুল হয়ে থাকে অবশ্যই সবাই ক্ষমা করে দিবেন আমাকে। আল্লাহ হাফেজ, বাই।